আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের কিছু থ্রি পিস দেখাবো। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন খুলে দেখাবো, সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে একটা কালার দেখাই, পেস্ট কালারের মধ্যে অসম্ভব সুন্দর এবং রানিং একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। দেখেন আমাদের প্রতিটা জামার সাইজ লম্বায় 3 গজ হবে এবং চওড়া এগুলা 42 থেকে 43 ইঞ্চি হবে, ফ্রি সাইজ সবার হবে। এটা হলো জামাটা, এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম, রাঙ্গুলি ডিজাইন। এবং অবশ্যই এগুলো রং কস গ্যারান্টি এবং কাপড়ের মান খুবই ভালো। এর সাথে পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড়, এক কালার, পিওর বয়েল এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না, অসম্ভব সুন্দর একটি ওড়না। ওড়নার সাইজ লম্বায় 5 হাত হবে এবং চওড়ায় 45 ইঞ্চি এবং ডিজিটাল প্রিন্টের এগুলা খুবই সুন্দর। এর মধ্যে আপনি কালার পাবেন তিনটা, এটা পেস্ট কালার, একটা মিষ্টি কালার, আর একটা পাবেন ইয়েলো কালার। এখন আরেকটা ডিজাইন দেখাবো, নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ নিউ একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন আমাদের প্রতিটা জামার সাইজ লম্বায় 3 গজ হবে এবং চওড়া 42 থেকে 43 ইঞ্চি হবে। এটার ব্যাক পার্ট এবং সেম, মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম রাঙ্গুলি ডিজাইন। এর সাথে পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা অসম্ভব সুন্দর নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। ফুলগুলো দেখেন যেমন বাগানে ফুটে আছে, অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন এবং এগুলো অবশ্যই রং কস গ্যারান্টি। আমরা সারা দেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এর ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম। লম্বায় এগুলো ফ্রি সাইজ সবার হবে। লম্বায় কাপড় পুরো 3 গজ আছে, 108 ইঞ্চি। এর সাথে পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। এগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। প্রাইসটি আমি ভিডিওতে বলছি না, প্রাইস জানতে আমাদের ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো দেখেন। এখন আরেকটা কালার দেখাবো, পেস্ট কালারের মধ্যে।
দেখেন খুবই সুন্দর, যারা যত পিস ইচ্ছা নিতে পারবেন, আমাদের অনেক স্টকে আছে, আমরা এগুলো নিজস্ব কারখানা নিজেরাই করে থাকি। এটা দেখেন লম্বা দেখেন প্লাস 3 গজ প্লাস হবে, অসম্ভব সুন্দর। দেখেন জামাটা খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এর সাথেও পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইন দেখলে ফিদা হয়ে যাবেন, অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা কালার দেখাবো, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এর মধ্যে দুইটা, এই কালার, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে। এটা হলো সাদার মধ্যে, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রতিটা ওড়না ডিজাইন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো ব্ল্যাকের মধ্যে। আমাদের কাছে ডিজাইন হচ্ছে 50 প্লাস ডিজাইন আছে রাঙ্গুলির মধ্যে। সব ডিজাইন তো আর ভিডিওতে দেখা যাবে না, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অথবা পেজে ইনবক্স করবেন, সব ডিজাইন দেখিয়ে দিব। তাছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, ফুলগুলো যেমন বাগানে ফুটে আছে, অসম্ভব সুন্দর। এর সাথে পেয়ে যাবেন না এক কালার প্যান্টের কাপড় 2.5 গজ। এবং আর কোনটা অনেক অনেক কালার আছে, কোন কালার দেখাবো আমি খুঁজেই পাই না, অনেক কালার। এটা কালারটা দেখাই, কালারটা সুন্দর আছে, দেখেন খুবই সুন্দর। লম্বায় 3 গজ। আমাদের আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।